পাঙ্গাসে না আমাকে নাই বলে আমার পাঙ্গাস পাই না। আর কত কাল কত কাল তেইশশো চব্বিশশো পঁচিশশো পঁয়ষট্টিশো ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো আঠাইশশো উনত্রিশশো উনত্রিশশো টাকা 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 উনত্রিশশো নবল উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো সরান আড়াইশো পড় পড়ছে পড়ছে কারণ এদিকে আর এই দূরে কার এটি তো গো আর কত কার কত পাঙ্গাসে চালা পড়ছে আইসা কর আইসা কর ওই দাদা গিরিশ দা ইসা কর না কে বোধ হাজার দুই হাজার টাকা দুই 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 হাজার একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা নম্বর দেখনি কালকে নিয়ে নিয়ে তিন হাজার দেয় বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো চব্বিশ চব্বিশ তেইশশো টাকা আর বাইশশো নেন।
আগে তো দুই হাজার একশো কম আছে তো, দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো বাইশশো তেইশশো তেইশশো টাকা ডবল তেইশশো ডবল তেইশশো ডবল চব্বিশশো টাকা কমে টাকা অল্প রাখছি চব্বিশশো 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 ডবল পঁচিশশো পঁচিশ একশো কম আছে ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা আগে দে ছাব্বিশশো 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 ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা সাতাশশো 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 টাকা দে। ওই ফরে টেনতে টেনে ঢোকা বাঙ্গা ঢোকা আই ব্যাংক দশশো দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো বাইশশো তেইশশো তেইশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশশো এটা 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 ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো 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 আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো ডবল আড়াইশো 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 উনত্রিশ টাকা উনত্রিশশো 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 উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার টাকা উনত্রিশশো তিন হাজার টাকা উনত্রিশশো তিন হাজার টাকা উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার পেছনে তিন হাজার তিন হাজার।